মহার্ঘ ভাতা দিলে তারা সেই সুবিধা পাবে না। এই জন্য এই অথর্বগুলোকে নিয়ে আসছে সরকার তাদের প্রশাসন চালানোর জন্য। এই কারণে নতুন করে কর্মচারীদের মধ্যে বৈষম্য সৃষ্টি করছে। আমরা চাই না আর কোনো বৈষম্য এই দেশে হোক। আর যদি এই কর্মচারীদেরকে তিনজন কর্মচারী একত্রিত হয়ে তারা ন্যায্য অধিকার আদায় করার জন্য দাবি পেশ করতে পারবে না, এরকম কালো কানুন তৈরি করা হয়, সকল কর্মচারী সোচ্চার হয়ে এই অপশক্তির বিরুদ্ধে তাদেরকে গলা চেপে ধরতে হবে। আমরা আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য যে কোনো কর্মসূচি দিতে পারবো, যে কোনো সংগঠন করতে পারবো। এটাই হচ্ছে গণতন্ত্র, এটাই হচ্ছে মৌলিক অধিকার।
আসসালামু আলাইকুম, আমাদের Tech BD 2.0 YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বর্তমান এপ্রিল 2025 চলছে। বাংলাদেশ নতুন বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার যে কার্যকর বিষয়টি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এখন পর্যন্ত হয়নি। তাহলে কি এই বর্তমান সরকারের বাংলাদেশের দাবি আদায় ঐক্য পরিষদ, শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদ সহ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদ সহ অনেক সংগঠন রয়েছে যারা বাংলাদেশের মহার্ঘ ভাতার দাবি জানাচ্ছেন। এছাড়াও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা তাদের শতভাগ উৎসব ভাতার বোনাস সহ তাদের যে বাড়ি ভাড়া এবং উৎসব ভাতা সহ আপনাদের মেডিকেল ভাতা এগুলোর যে ডিস্টেন্স রয়েছে এই বিষয়গুলো নিয়ে আজকের একটি প্রতিবেদন তৈরি করা হয়েছে। এখানে যে তারা যে দাবিগুলো মানছে এবং প্রতিনিয়ত আন্দোলন করছে এবং তার পরবর্তীতে সরকারের সিদ্ধান্তগুলো বর্তমানে কি অবস্থাতে রয়েছে সে সম্পর্কিত একটি বিস্তারিত নিউজ নিয়ে আমরা উপস্থিত হয়েছি। এখানে দেখা যাচ্ছে তারা সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনা করলে দেখা যায় তাদের ঢাকা নিউজ টুডের আজকের এই সাম্প্রদায়িক পত্রিকার একটি নিউজে তারা বলেছে, সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে মূল্যস্ফীতির সাথে সামঞ্জস্যতা রেখে মহার্ঘ ভাতা চালুর দাবি জানিয়ে আসছে, তবে এখন পর্যন্ত এর কার্যকারিতা ভূমিকা দেখা যায়নি। এর পরবর্তীতে দেখা যাচ্ছে অর্থ মন্ত্রণালয়ে একটি প্রস্তাবনা তৈরি হয়েছে যেখানে প্রথম থেকে তৃতীয় শ্রেণী 10%, চতুর্থ থেকে দশম শ্রেণী 20% এবং 11 থেকে 20তম গ্রেডে 25% হারে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা রয়েছে। তবে এটি ফাইনাল সিদ্ধান্ত নয়, এটি দেশ রূপান্তরের একটি নিউজ। এর পরবর্তীতে দেখা যাচ্ছে এই প্রস্তাব বাস্তবায়িত হলে সর্বনিম্ন 4000 টাকা এবং সর্বোচ্চ 7800 টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি হতে পারে। তবে এটি দেশ রূপান্তরেরই আরেকটি নিউজ। তবে আরো বিবেচনা করে দেখা যাচ্ছে তবে অর্থনৈতিক চ্যালেঞ্জ ও বাজেট ঘাটতির কারণে আপাতত মহার্ঘ ভাতার কার্যকরটি স্থগিত অবস্থাতে রয়েছে। এই বিষয়ে কোনো কার্যকর পরিকল্পনা এখন পর্যন্ত গ্রহণ করা হয়নি। তার পরবর্তীতে বলা যাচ্ছে ভবিষ্যৎ পরিকল্পনার ক্ষেত্রে সরকার জানিয়েছে অর্থনৈতিক পরিস্থিতি স্থিতিশীল হলে নতুন অর্থ বছরের বাজেটে মহার্ঘ ভাতার বিষয়টি পূর্ণ বিবেচনা করা হবে। আসলে দেখা যাচ্ছে আমাদের এই এপ্রিল মাস চলে এসেছে, মূলত আমাদের জুন জুলাই যে নতুন বাজেট তৈরি হয় এই বাজেটে কি সে সম্পর্কিত থাকছে কিনা, তো এই বিষয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে, কারণ এখন পর্যন্ত সরকার বা অর্থ মন্ত্রণালয়ের কোনো সচিব সে বিষয়ে ক্লিয়ার কোনো রেফারেন্স বা বক্তব্য কোনো কিছুর মাধ্যমে প্রকাশ করেনি যে নতুন বাজেটের মাধ্যমে তারা কত পার্সেন্ট এটি 100% কার্যকর করবে। আরেকটু বিস্তারিততে দেখা যাচ্ছে বর্তমানে এপ্রিল ২০২৫ বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার চালুর বিষয়টি সরকার বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করলেও তা এখন পর্যন্ত কার্যকর হয়নি। নিচে এই বিষয়টি বিস্তারিত তথ্য প্রদান করা হলো। প্রস্তাবিত মহার্ঘ ভাতার তথ্যটি আপনি একটু দেখে নেন। অর্থ মন্ত্রণালয়ের একটি প্রস্তাবিত মহার্ঘ ভাতা কাঠামো তৈরি হয়েছে, যা নিম্নরূপ। আমি যেভাবে বললাম, প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত 10%, চতুর্থ থেকে দশম শ্রেণী পর্যন্ত 20%, 11 থেকে 20 শ্রেণী পর্যন্ত 20%, মূল বেতনের 25%। এই প্রস্তাব অনুযায়ী সর্বনিম্ন ৪,০০০ এবং সর্বোচ্চ ৭,৮০০ টাকা বেতন বৃদ্ধি হতে পারে। বাজেটের অর্থনৈতিক বিবেচনায় এই মহার্ঘ ভাতা বাস্তবায়নের সরকারের অতিরিক্ত ব্যয় হবে প্রায় ৭,০০০ কোটি টাকা। বর্তমানে বেতন ভাতা খাতে বরাদ্দ আছে ৮২,৯৯০ কোটি টাকা, যা মোট বাজেটের ১০.৪১%, যা মহার্ঘ ভাতা যুক্ত হলে এই খাতে ব্যয় বৃদ্ধি আরও বৃদ্ধি পাবে। বাস্তবায়নে বিলম্ব সংশয় রয়েছে, সেখানে বলা যাচ্ছে অর্থনৈতিক চ্যালেঞ্জ এবং মূল্যস্ফীতি এবং বাজেট ঘাটতির কারণে সরকার আপাতত মহার্ঘ ভাতা কার্যকর না করার সিদ্ধান্ত নিয়েছে। অর্থ বিভাগের প্রস্তাব প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে অনুমোদন না পেয়ে ফেরত পাঠানো হয়েছে। এটি সময়ের কালে কণ্ঠ একটি নিউজ পোর্টাল থেকে এই নিউজটি কালেক্ট করা হয়েছে। এবং ভবিষ্যৎ পরিকল্পনার ক্ষেত্রেও সরকার একটি কথাই জানাচ্ছে। সরকার জানিয়েছে অর্থনৈতিক পরিস্থিতি স্থিতিশীল হলে নতুন অর্থ বাজেটের মহার্ঘ ভাতার বিষয়টি পুনর্বিবেচনা করা হতে পারে। তো এই ছিল বিষয়। এখনো মহার্ঘ ভাতা নিয়ে সুনির্দিষ্ট কোনো বিষয় নেই। আপনারা যদি সে সম্পর্কিত আপডেট জানেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং মহার্ঘ ভাতা কার্যকর করা কতটা উপযোগী এবং কোন সেক্টরে কতটুকু উপযোগী সে সম্পর্কে আমাদের কমেন্ট বক্সে আপনার মতামতটি প্রকাশ করে যাবেন। তো এই ছিল মহার্ঘ ভাতা নিয়ে আজকের আপডেট ভিডিও। এর পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের এই Tech BD 2.0 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। এবং আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।